কারা? গত ফুয়াদ বলতেছে গত 15 বছর যারা পালাই গেছে বিভিন্ন ভাবে, ইসলামিস্ট আর নন ইসলামিস্ট, কোথায় গেছে? সৌদি আরবে না ইরানে? কোথায় গেছে? সবাই গেছে ইউরোপে, আমেরিকায় বা ওই সমস্ত কানাডা, এই সমস্ত দেশে। সুতরাং এই যে বলে যে অর্ধ পৃথিবী শাসন করেছেন খলিফারা, ওখানে কিন্তু মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, মুসলমানেরা সেখানে সংখ্যায় কম ছিল পার্সেন্টেজে, কিন্তু সারা বিশ্বের লোকেরা ওনাদের welcome করেছে। আমাদের দেশে এখনো কেন ওই যে অটোম্যান সাম্রাজ্যের অটোম্যানদের কথা এখনো গুণগান কেন গায়? কারণ তারা একটা ওয়েলফেয়ার, একটা সুশাসন, একটা গুড গভর্নেন্স তারা এখানে প্রোভাইড করেছিল বলে। সুতরাং এই জিনিসগুলো যদি আপনারা বুঝতে পারেন, এখন আমি জানি আমাদের অনেকে এটা বুঝছেন না, এই জায়গায় বেশি কনসেন্ট্রেট করেন, এটা যদি একবার বুঝে ফেলতে পারেন, আপনি যদি বুঝতে পারেন, এরপরে আপনি এত ভালোভাবে মানুষকে বুঝাইতে পারবেন, দেখবেন মানুষ আমাদের রাজনীতিটা গ্রহণ করতে বাধ্য হবে। আমাদের দল না করুক, এবি পার্টি ক্ষমতায় না আসুক, কিন্তু বাংলাদেশ যদি একটা কল্যাণ রাষ্ট্র হয় তাহলে আমাদের বিজয় হবে না? অবশ্যই হবে। প্রশ্ন আর আছে?
মঞ্জু ভাই, আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্ন সময় শেষ।
আমার একটা প্রশ্ন আছে যে
তুমি প্রশ্ন করবা, তাহলে দলের সদস্য ফর্ম পূরণ করতে হবে।
না, আমার এটা হচ্ছে যে আপনার 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পলায়নের পরে একটা জাতীয়,
উনি একজন সাংবাদিক, কাভার করতে আসছেন, একটা টেলিভিশনের সাংবাদিক, এজন্য উনি প্রশ্ন করতে আসছেন, বলছে সদস্য ফর্ম পূরণ করতে হবে। আচ্ছা বলো,
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 5 তারিখে আওয়ামী লীগ সরকার 15 বছরের মাইকে বলতে হবে। আসসালামু আলাইকুম, আমি ইউনুস আলী, গাজী টিভিতে কাজ করি। আমার যে প্রশ্ন সেটা হচ্ছে যে 5ই আগস্ট সরকার এই 15 বছরের দুঃশাসন শেষ করে দিয়ে পালিয়ে যাওয়ার পরে আমাদের ভিতরে যে ঐক্যটা ছিল, ঐক্যটা তৈরি হয়েছে, মজবুত ভিত্তি হয়েছে, জনমত সবাই যখন আন্দোলন করে একটা একতাবদ্ধ জায়গায় আসছে, এখন যেটা প্রতিফলিত হচ্ছে সেটা হচ্ছে দিনের দিন মানুষের, হ্যালো, এখন যেটা দেখতে পাচ্ছি হ্যালো, এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঐক্যটা আস্তে আস্তে বিনষ্ট হওয়ার পথে যাচ্ছে কিনা, এবং এই জাতীয় ঐক্য রক্ষার ক্ষেত্রে এবিপিটি কোনো চ্যালেঞ্জ দেখছে কিনা এবং এটা কিভাবে মোকাবেলা করা সম্ভব?
মূল কথাটা বলে ফেলো। অনেক সুন্দর প্রশ্ন, অনেক ধন্যবাদ। সাধারণত মানুষ বিপদে ঐক্যবদ্ধ থাকে, একটা সুখের সময় আসলে তাদের মধ্যে ঐক্যটা কি হয়? নষ্ট হয়। এটা মানুষের স্বভাবজাত বিষয়। ঐক্যকে ধরে রাখতে হলে এই কথাগুলো বলতে হয়। তো একটা ভালো দিক হচ্ছে শেখ হাসিনা এখানে ভালো ভূমিকা রাখতেছে। দেখেন শেখ হাসিনা যখন বলে সে আবার আসতেছে, সে আবার আসবে, সাথে সাথে সবাই কি হয়ে যায়? ঐক্যবদ্ধ হয়ে যায়। তো আমি আওয়ামী লীগের লোকদেরকে বলছি তোমরা কিছুদিন পর পর এরকম কাজ করতে থাকিও, কারণ এরা তো ভুলের পরে ভুল করছে ক্ষমতা হারাইতে, এখনো এই ভুলের মধ্যে তারা আছে। তো প্রথম কথা হচ্ছে যে ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি তাহলে আমাদের পরাজয় হইতে হবে। 1986 সাল থেকে শুরু করে বিভিন্ন সময় এই ধরনের অভিজ্ঞতাগুলো আছে, কিন্তু আমাদের রাজনৈতিক দলের এই বুদ্ধিটা, ধৈর্যটা একটু কম আছে, যার কারণে দেখবেন এখন সিরিয়াস অনৈক্য হচ্ছে স্বার্থ নিয়ে, কে কার অবদান ছিল আর কে কত ক্ষমতার ভাগ নেবে, এটা নিয়ে অনৈক্যটা শুরু হয়েছে। আমরা এবি পার্টির পক্ষ থেকে এই জায়গায় ভূমিকা রাখছি। কালকেও দেখেছেন আমরা সংবাদ সম্মেলন করেছি, সেখানে আমাদের সংবাদ সম্মেলনের বক্তব্য ছিল অস্থিরতা এবং দীর্ঘসূত্রিতা। যেটা শব্দ খেয়াল করবেন, আমরা বলেছি অস্থিরতা এবং দীর্ঘসূত্রিতা আমাদের স্বপ্নকে নষ্ট করবে। অস্থিরতা কাদের?
যারা ক্ষমতায় আসতে চায়
যারা সরকারের বাইরে আছে আমরা সবাই। আর দীর্ঘসূত্রিতা কার? সরকারের। সরকার যে কোনো কাজে দীর্ঘসূত্রিতা করতেছে, সময় বেশি নিচ্ছে, এই দুইটা আমাদের জন্য ক্ষতি করবে। তো আমরা যারা সরকারের বাইরে আছে তাদেরকে বলছি অস্থির হওয়া যাবে না, খুব সিরিয়াস হওয়া যাবে না। একজন আমাকে বলতেছে যে আপনাদের ফুয়াদ তো বেশি অস্থির হয়ে গেছে, হ্যাঁ উনি খুব গরম গরম কথা বলতেছে, কঠিন কঠিন কথা বলতেছে। আমরা আচ্ছা ঠিক আছে, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করবো, অসুবিধা নাই। ব্যাপার হচ্ছে মনে রাখতে হবে যে 15 বছরে এই রাষ্ট্রটা একটা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে গেছে, যেটা বাংলাদেশে এখন মানুষ মুখে মুখে বলছে যে প্রধান বিচারপতি থেকে শুরু করে টয়লেটের পাহারাদার পর্যন্ত পালাই গেছে। ঢাকা শহরে টয়লেটের পাহারাদার বলে অনেকে বুঝবেন না, ঢাকা শহরে কিছু কি আছে, ও বলছে বাইতুল মোকাররমের খতিবও পালাই গেছে। ঢাকা শহরে কিছু পাবলিক টয়লেট আছে, এখানে কিছু কি থাকে, কেয়ারটেকার থাকে। তো কেয়ারটেকার ওরা কি নেয়, 5 টাকা বা 10 টাকা, চাঁদাবাজি না, এটা হচ্ছে তার মানে ওখানকার ফি আর কি। তো এই ফি গুলো আবার বিভিন্ন দল এগুলার ইজারা নিয়েছে, কথা বলছেন। এখন যখন তার ইজারাদার পালাই গেছে, সে চিন্তা করছে আমার তো আর উপায় নেই, সেও পালাই গেছে। মানুষ দেখে টয়লেট করতে আর পয়সা লাগে না, ঢুকে আর বাইর হয়। তো বিএনপির লোকেরা চিন্তা করছে আরে এটা পাহারাদারি কে করবে, আমরা যাই স্বয়ং এটা পাহারাদারি করি। বিএনপির এক লোককে জিজ্ঞেস করছে আপনারা এটা দখল করলেন কেন? বলছে এটা তো আগে দখল হয়েছিল, এখন কেউ নাই, তো কেউ যদি এটা দায়িত্ব না নেয় তাহলে কেমন হবে? তার মানে হচ্ছে টয়লেটের পাহারাদার পর্যন্ত পালাই গেছে। এই ক্ষত বিক্ষত মানে দুর্দশাগ্রস্ত রাষ্ট্রকে সংস্কার করাটা অত্যন্ত কঠিন একটা কাজ। আপনাকেও যদি দায়িত্ব দেওয়া হয় যে আপনি এখন আপনার জেলার ডিসি নিয়োগ দেন, এটা কঠিন কাজ। দেখবেন এই বলবে এরে দিলে ভালো হয়, এ বলবে এরে দিলে ভালো হয়, এই 14 দিকের লোকদের করতে হয়। তারপরে লোকেরা আসে তদবির করার জন্য। এই আমি আপনাদের নাম বলবো না, আমাদের সামনের সারিতে এমন 2-3 জন লোক আছেন এদিকে মিলায়া, ওনারা বাংলাদেশের যে কোনো একটা বড় দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন, কিন্তু ওনারা কোনো তদবির বা নিজেকে এক্সপোজ করা, নিজের জন্য করাটা করেন না। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের অফিসে গেলে দেখবেন, বিভিন্ন জায়গায় গেলে দেখবেন ওখানে লাইন ধরে লাইন, বড় বড় সচিব, জেনারেল, অধ্যাপক, বিশাল লাইন। ডিসিদের মধ্যে মারামারি হচ্ছে, দেখছেন না? ডিসি নিয়ে মারামারি। তো সুতরাং রাষ্ট্র পরিচালনা সহজ কাজ না, অত্যন্ত কঠিন একটা কাজ। এখানে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এবি পার্টি এই ঐক্য এবং সংহতি রক্ষার জন্য চেষ্টা করতে ইনশাল্লাহ করে যাব। আমাদের অনেক ভূমিকা আছে, যে ভূমিকাটা আমরা পাবলিকলি অত বেশি শেয়ার করি না। এটা আমাদের যাতে যারা কাজ করেন তারা জানেন, আমরা এই ঐক্যটার জন্য চেষ্টা করে যাই। এবং আমাদের আজকের যে এখানে আমরা কিছু মেহমানদেরকে দাওয়াত দিয়েছি, হ্যাঁ, এখানেই দেখছেন দুইজন লোক একজন আরেকজনকে পরিচয় দিচ্ছে, ওনাদের দুইজনের একই নাম নাইম। তো একজন বলল যে আমি বামপন্থী নাইম, আরেকজন বলছে আমি ডানপন্থী নাইম, বুঝছেন? তো তারপর ওনারাই বলতেছে এবি পার্টি আজকে আমাদের ডান আর বামকে এক জায়গায় কি করে ফেলছে। তো আমরা এই ডান বামের জায়গায় বা উত্তর দক্ষিণের জায়গায় এনে একটা ভিত্তিতে, সাম্য মর্যাদার ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ করতে কাজ করছি। আমাদের প্রশ্ন,
এক লাস্ট প্রশ্ন।
সাংবাদিকের প্রশ্ন শুরু হয়ে গেছে, বলো।
আমার নাম তরিকুল ইসলাম, আমি একুশে টেলিভিশনে আছি।
আচ্ছা ভালো,
তো আমি আপনাকে একটা প্রথমে স্ট্যাটিস্টিক্যাল ডাটা দিই, সেটা হচ্ছে,
একটু সামনে নাও, স্পিকার সামনে নাও।
হ্যালো, শোনা যাচ্ছে? হ্যালো, হ্যাঁ, সেটা হচ্ছে ইনোভেশন কনসালটেন্সি লিমিটেডের একটা রিসার্চ ডাটা বলছে যে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে প্রায় 35% মানুষ এখনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করতে পারছে না, তারা বিশ্বাস করতে পারছে না, আস্থার জায়গাটা নেই।
হ্যাঁ বলো, জোরে বলো, অসুবিধা নেই।
তো যেহেতু এবি পার্টি একটা নতুন দল, সেই ক্ষেত্রে প্রান্তিক পর্যায়ে মানুষের আস্থার জায়গাটা আপনারা কতটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বলে আশা করছেন?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর উপরে 35% লোকদের ডাটায় বলছে, 35% লোক বলছে এদের উপর আস্থা নাই। এটা সত্য যে অনেকে বলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসলে অনেক সংস্কার ওরা করবে না, ওরা আগের যে মাত্রায় ফিরে যাবে। সেজন্যই বাংলাদেশে এই ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা একটা সবার একটা প্রত্যাশা যে এই সরকারটা আমাদের জন্য কল্যাণ করবে। আস্থা কিভাবে ফিরিয়ে আনা যায় সেজন্য এখানে দুই তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলো সংস্কার করতে হবে, যেটা আমরা বলেছি। আপনারা দেখেছেন তারেক জিয়া বা তারেক রহমান উনি বলেছেন যে কোনো প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবেন না, বলেছেন না একটা সংস্কার প্রস্তাব বলেছেন তো।
এই প্রস্তাবের জন্য কিন্তু আমরা সকল এই নতুন রাজনৈতিক দলগুলোর অবদান আছে, এবি পার্টির একটা স্পেশাল অবদান আছে। আমরা, আপনারা জানেন, আমাদের দলের নেতাকর্মীরা এটা খুব ভালো জানেন যে আমাদের বলেছি শুধু প্রধানমন্ত্রী না, আমরা বলেছি দলের কোনো সভাপতি অথবা সেক্রেটারি বা গুরুত্বপূর্ণ নেতাও 2 টার্ম অথবা 3 টার্মের বেশি এক পদে থাকে।